পবিত্র কোরআনুল কারীমের মর্যাদা ও ফজিলত সম্পর্কে মোট এগারোটি কথা শুনব। তার এক নাম্বার কথা হচ্ছে, যারা পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করবে, নিয়মিতভাবে পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরিপূর্ণ প্রতিদান দিবেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন প্রতিনিয়ত তাদের মর্যাদা বৃদ্ধি করতে থাকবেন। দলিল বাইশ নম্বর পারার ষোলো নম্বর পৃষ্ঠার সূরা ফাতিরের উনত্রিশ এবং ত্রিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। নিশ্চয় যারা নিয়মিত কোরআন পাঠ করবে, সালাত প্রতিষ্ঠা করবে এবং গোপনে এবং প্রকাশ্যে দান করবে, তারা এমন ব্যবসার আশা করছে যে ব্যবসা কখনো কোনোদিন কোনো সময় ধ্বংস হবে না, নিঃশ্বাস হয়ে যাবে না। শুধু তাই নয়, এর পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লিউওয়াফিয়াহুম উজুরহুম, যারা নিয়মিত কোরআন তেলাওয়াত করবে, সকাল সন্ধ্যায় কোরআনের সাথে লেগে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরিপূর্ণ প্রতিদান দান করবেন। শুধু তাই নয়, ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মান মর্যাদা প্রতিনিয়ত বৃদ্ধি করবেন। তাহলে এক নাম্বার কোরআনুল কারীমের ফজিলত ও মর্যাদা হচ্ছে, আমরা যদি নিয়মিত সকাল সন্ধ্যায় কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণ প্রতিদান দান করবেন। সাথে সাথে আমাদের মান মর্যাদা ইজ্জত সম্মান দাম প্রতিনিয়ত আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করবেন। কোরআনুল কারীম সম্পর্কে দুই নাম্বার কথা হচ্ছে, এই পবিত্র কোরআনুল কারীমের কারণেই মুসলিম উম্মাহর একটা জাতি পৃথিবীর সবচাইতে মর্যাদার স্থানে তারা আসীন হয়েছেন, সবচেয়ে মর্যাদার স্তরে তারা অধিষ্ঠিত হয়েছেন। অপরদিকে মুসলিম উম্মাহর একদল মানুষ তারা সবচেয়ে নিম্নের স্তরে চলে গিয়েছেন, আর তারা হচ্ছে আমরা। সম্মানিত উপস্থিতি, ইবনে মাজা এই গ্রন্থের দুইশত আঠারো নম্বর হাদিসে হাদিসটি বর্ণিত হয়েছে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাব আকওয়ামান ওয়া ইয়াদউ বিহি আখারিন। নিশ্চয় এই পবিত্র কুরআনুল কারীমকে মূল্যায়ন করার মাধ্যমে, এই পবিত্র কোরআনকে নিজেদের জীবনে বাস্তবায়ন করার মাধ্যমে, পবিত্র কোরআনুল কারীমের সাথে নিজেদেরকে সম্পৃক্ত করার মাধ্যমে মুসলিম উম্মাহর একটা দল তারা মর্যাদার সর্বোচ্চ আসনে অধিষ্ঠিত হয়েছেন।
ওয়া ইয়াদউ বিহি আখারিন, আর অপরদিকে আরেকটি দল, তারা কোরআনুল কারীমের সাথে সম্পৃক্ত না থাকার কারণে, কোরআনুল কারীমকে নিজেদের জীবনে বাস্তবায়ন না করার কারণে, কোরআনের সাথে লেগে থাকা লেগে না থাকার কারণে তারা সবচেয়ে নিম্নের স্তরে চলে গিয়েছেন। আর তারা হচ্ছে আমরা। আজকে আপনি সমাজের দিকে তাকিয়ে দেখুন, এই পবিত্র কোরআনুল কারীম হয়ে গিয়েছে পরিত্যক্ত একটি কিতাব। আজকে আপনি ঘরে ঘরে খবর নিয়ে দেখেন, প্রত্যেকটা ঘরে পবিত্র কোরআনুল কারীম হয়ে গিয়েছে পরিত্যক্ত কিতাব। আজকে মসজিদগুলোতে খবর নিয়ে দেখেন, মসজিদগুলো হয়ে গিয়েছে পরিত্যক্ত, পবিত্র কোরআনুল কারীম পরিত্যক্ত একটি কিতাবে পরিণত হয়েছে প্রত্যেকটা মসজিদে, প্রায় মসজিদে। আপনি প্রায় মসজিদে খবর নিয়ে দেখেন, মসজিদগুলো হয়ে গিয়েছে পবিত্র কোরআনুল কারীম পরিত্যক্ত একটি কিতাব হিসাবে পরিণত হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমাদের সমাজে, আমাদের বাড়িতে, আমাদের মসজিদে, আমাদের কাছে কোরআনের মর্যাদা যেমন থাকবে, গোটা পৃথিবীবাসীর কাছে মুসলমানদের, মুসলিম উম্মাহর মর্যাদা তেমন থাকবে। আমরা যদি পবিত্র কোরআনুল কারীমকে মর্যাদা দেখাতে পারি, সম্মান করতে পারি, মর্যাদা দিতে পারি, তাহলে আমাদেরও মান, মর্যাদা, ইজ্জত, সম্মান পৃথিবীবাসীর কাছে ঠিক তেমন থাকবে। কোরআনের সাথে আমাদের সম্মান যেমন, পৃথিবীবাসীর কাছে আমাদের মর্যাদা তেমন, মুসলিম উম্মাহর মর্যাদা তেমন। এই জন্যই তো আল্লাহ নবী বলেছেন, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবির, হে পৃথিবীর মানুষ তোমরা শুনো, তোমাদের ঘরগুলোকে তোমরা কবরস্থানে পরিণত করো না, তোমাদের ঘরগুলোকে তোমরা অন্ধকার বানিয়ে ফেলো না। যেই ঘরে কোরআন আছে কিন্তু কোরআন তেলাওয়াত করা হয় না, ওই ঘর হচ্ছে কবরের মতো অন্ধকার ঘর। সম্মানিত উপস্থিতি, পবিত্র কোরআনুল কারীম সম্পর্কে তিন নাম্বার কথা হচ্ছে, তিরমিজি শরীফ এই গ্রন্থের উনত্রিশশো নয় নাম্বার হাদিস হাদিসটি বর্ণিত হয়েছে। আমাদের সমাজে, আমাদের আমাদের দেশে কোরআনুল কারীমের মান, মর্যাদা, ফজিলত সম্পর্কে একটি প্রসিদ্ধ হাদিস, সেই হাদিসটি হচ্ছে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ, তোমাদের মধ্য থেকে সর্বোত্তম ব্যক্তি হচ্ছে সে যে নিজে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়। এই হাদিস অবশ্যই ঠিক। সম্মানিত উপস্থিতি, পৃথিবীতে ওই ব্যক্তি সবচাইতে ভালো মানুষ, পৃথিবীতে ওই ব্যক্তি সবচাইতে দামি মানুষ, পৃথিবীতে ওই ব্যক্তি সবচাইতে শ্রেষ্ঠ মানুষ যে ব্যক্তি নিজে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়। এই সার্টিফিকেট আমার মতন আপনার মতন ব্যক্তি দেয়নি, এই সার্টিফিকেট স্বয়ং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। আপনি মূল্যায়ন করলেই কি আর না করলেই কি, আপনি দাম দিলেই কি আর না দিলেই কি, আপনি দাম দেন আর না দেন, এই কথাই ঠিক।
সম্মানিত উপস্থিতি, কোরআনুল কারীম এত মর্যাদাপূর্ণ, এত ফজিলতপূর্ণ, এত বরকতময় একটি কোরআন আপনাদেরকে আমি কি দিয়ে বুঝাই? মিশকাত শরীফ এই গ্রন্থর দুই হাজার একশত দশ নম্বর হাদিস, একুশশো দশ নম্বর হাদিস হাদিসটি বর্ণিত হয়েছে। একদিন আল্লাহ নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কারামদেরকে বললেন, হে আমার সাহাবারা শোনো, মদিনার দুইটি বাজার, একটি বাজারের নাম হচ্ছে বুতহান, আরেকটা বাজারের নাম হচ্ছে আকিক। আল্লাহ নবী সাহাবাই কারামদেরকে বললেন, হে আমার সাহাবারা শোনো, তোমাদের মধ্য থেকে কোন ব্যক্তি এটাকে পছন্দ করে, ভালোবাসে, সে বুতহান অথবা আকিক নামক বাজারে যাবে, যেয়ে সেইখান থেকে মোটা তাজা দামি হৃষ্টপুষ্ট দুইটা উট নিয়ে চলে আসবে। কারো সাথে তর্ক বিতর্কে লিপ্ত হওয়া ছাড়াই, কারো সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হওয়া ছাড়াই, কারো সাথে কোনো সমস্যায় লিপ্ত হওয়া ছাড়াই দুইটা উটনি নিয়ে চলে আসবে, দুইটা দামি উট নিয়ে চলে আসবে। এই কথাটা আপনাদেরকে আমি সহজভাবে বোঝানোর জন্য এইভাবে বলি, আজকে আপনি বাজারে যাবেন, যাওয়ার পরে গাড়ির শোরুমে যাবেন, গাড়ির শোরুমে যেয়ে সবচাইতে দামি সবচাইতে সুন্দর দুইটা গাড়ি আপনি কারো সাথে কোনো গন্ডগোলে লিপ্ত হওয়া ছাড়াই দুইটা গাড়ি আপনি এমনিতেই নিয়ে চলে আসবেন। অথবা মোটর সাইকেলের শোরুমে যাবেন, যে সবচাইতে দামি সবচাইতে সুন্দর দুইটা মোটর সাইকেল নিয়ে চলে আসবেন। কাউকে যদি এরকম অফার করা হয় তাহলে সে কি এই অফারটা মিস করবে কখনো? সবাই এইরকম অফার পছন্দ করবে না? অবশ্যই করবে। তো আল্লাহ নবী বললেন, হে আমার সাহাবারা, তাহলে তোমাদের মধ্য থেকে কে এটা পছন্দ করে সে বাজারে যাবে, যাওয়ার পরে দুইটি মোটা তাজা দামি উট নিয়ে চলে আসবে। সাহাবাই কারাম বললেন, হে আল্লাহর নবী, এইরকম অফার তো আমরা প্রত্যেকেই পছন্দ করি, সবাই তো এটাকে ভালোবাসি। তখন আল্লাহ নবী বললেন, হে আমার সাহাবারা শোনো, তাহলে কেন তোমাদের মধ্য থেকে কোনো ব্যক্তি মসজিদে এসে দুইটি আয়াত শিক্ষা দেয় না অথবা শিক্ষা গ্রহণ করে না? অথচ এই কাজ এইভাবে পবিত্র কোরআনুল কারীমের যে যত আয়াত শিখবে অথবা শিক্ষা দিবে, ওই পরিমাণ নেকি, ওই পরিমাণ দামি গাড়ি, ওই পরিমাণ দামি মোটর সাইকেল দান করলে যত নেকি হবে, পবিত্র কোরআনুল কারীমের আয়াত শিক্ষা দিলে অথবা শিক্ষা গ্রহণ করলে সমপরিমাণ নেকি হবে। সুবহানাল্লাহ। এত ফজিলত, এত মর্যাদা, এত দাম, এত নেকি, তারপরেও বড় দুঃখের বিষয় হচ্ছে, আফসোস আর পরিতাপের বিষয় হচ্ছে, এই পবিত্র কোরআনুল কারীম আমাদের বাড়িতে, আমাদের সমাজে, আমাদের মসজিদে পরিত্যক্ত কিতাব হিসেবে পরিণত হয়েছে। সম্মানিত উপস্থিতি, পবিত্র কোরআনুল কারীম সম্পর্কে চার নাম্বার কথা হচ্ছে তিরমিজি শরীফ এই গ্রন্থের উনত্রিশশো দশ নম্বর হাদিস হাদিসটি বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারাআ হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আল্লাহর নবী বলেছেন, পবিত্র কুরআনুল কারীমের কোন ব্যক্তি যদি একটি অক্ষর পাঠ করে, বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দশটি নেকি দান করবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর নবী বললেন আলিফ লাম মিম কোন ব্যক্তি যদি এই শব্দটা পাঠ করে তাহলে তার দশটি নেকি হবে। বিষয়টি এরকম নয়। আলিফ লাম মিম তিনটি হরফ রয়েছে এখানে। এই তিনটি হরফ উচ্চারণ করার কারণে, পড়ার কারণে, একটা শব্দ উচ্চারণ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির, ওই পাঠকের আমল নামায় তিরিশটি নেকি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এইভাবে কোরআনের যত অক্ষর পাঠ করবে, পড়বে, প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় দশটি করে নেকি দিবেন। সুবহানাল্লাহ। কত ফজিলতপূর্ণ, কত নেকি, বেশি থেকে বেশি নেকি অর্জন করার মাধ্যম হচ্ছে এই পবিত্র কোরআনুল কারীম। সম্মানিত উপস্থিতি, পবিত্র কোরআনুল কারীম সম্পর্কে পাঁচ নম্বর কথা হচ্ছে বুখারী শরীফ এই গ্রন্থের পাঁচ হাজার চারশত সাতাশ নম্বর হাদিস হাদিসটি বর্ণিত হয়েছে। মাসালুল মুমিন আল্লাযী ইয়াকরাউল কুরআন কামাসালিল উতরুজ্জাহ, যেই ইমানদার কোরআন তেলাওয়াত করে ওই ইমানদারের, ওই মুমিনের দৃষ্টান্ত হচ্ছে কমলার মতন, মালটার মতন। রিহুহা তয়্যিবুন ওয়া তা'মুহা তয়্যিবুন, মালটার ঘ্রাণটা যেমন অনেক সুন্দর, স্বাদ বড় অনেক সুন্দর। আল্লাহ নবী বলছেন, যে ইমানদার কোরআন তেলাওয়াত করে, কোরআন পাঠ করে, ওই ইমানদারের দৃষ্টান্ত হচ্ছে ওই কমলার মতন, ওই মালটার মতন, যার ঘ্রাণ বড় সুন্দর ঘ্রাণ, যার স্বাদ বড় চমৎকার। অপরদিকে ওয়া মাসালুল মুমিন আল্লাযী লা ইয়াকরাউল কুরআন কামাসালিত তামরা, অপরদিকে ওই ইমানদার, যেই ইমানদার ইমান আছে বটে কিন্তু কোরআন তেলাওয়াত করে না, তার দৃষ্টান্ত হচ্ছে খেজুরের মতন। লা রিহা লাহা, কোরআন তেলাওয়াত না করার কারণে তার ঘ্রাণ নেই, তার সুগন্ধি নেই, তবে ওয়া তা'মুহা হুলবুন, ইমান থাকার কারণে তার ভিতরে মিষ্টতা আছে।
তাহলে দুইজন ইমানদার, একজন ইমান থাকার সাথে সাথে সে কোরআন পাঠ করে, আর অপরদিকে ইমানদার বটে তবে কোরআন তেলাওয়াত করে না। দুইজনের মধ্যে পার্থক্য হচ্ছে, যিনি কোরআন তেলাওয়াত করেন তার ঘ্রাণও বড় চমৎকার, স্বাদও বড় চমৎকার, আর অপরদিকে ইমানদার বটে তবে কোরআন তেলাওয়াত করে না, তার মিষ্টতা আছে, স্বাদ আছে ইমান থাকার কারণে, কিন্তু কোরআন না তেলাওয়াত করার কারণে তার ভিতরে ঘ্রাণ নেই, সুগন্ধি নেই। সম্মানিত উপস্থিতি, কোরআন সম্পর্কে ছয় নাম্বার কথা হচ্ছে মুসলিম শরীফ এই গ্রন্থের সতেরোশো চুয়াল্লিশ নম্বর হাদিস হাদিসটি বর্ণিত হয়েছে। যারা কোরআন তেলাওয়াত করেন, আপনার কোরআন তেলাওয়াত কেউ শুনুক অথবা না শুনুক, আপনার তেলাওয়াত শোনার জন্য আকাশ থেকে ফেরেশতারা নেমে চলে আসেন। সুবহানাল্লাহ। দলিল মুসলিম শরীফ এই গ্রন্থের সতেরোশো চুয়াল্লিশ নম্বর হাদিস হাদিসটি বর্ণিত হয়েছে। উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর একজন সাহাবী উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার ঘোড়ার আস্তাবলের মধ্যে কোরআন পাঠ করছিলেন আর তার ছেলে ইয়াহইয়াকে পাশে শোয়াই রেখেছিলেন। ইয জালাত ফারসুহু, যখন তিনি কোরআন পাঠ শুরু করলেন, কোরআন তেলাওয়াত শুরু করলেন, তখন তার ঘোড়াটা লাফাতে শুরু করে দিল, লাফাতে লাগলো। উসাইদ বলছেন, খশিতু আন তাতা ইয়াহইয়া, আমি ভয় পেয়ে গেলাম, আমার আশঙ্কা হলো আমার ছেলে ইয়াহইয়াকে ঘোড়া পদপিষ্ট করে মেরে ফেলতে পারে। ঘোড়া যেইভাবে লাফাচ্ছে মনে হয় আমার ছেলে ইয়াহইয়াকে ঘোড়া পদপিষ্ট করে পায়ের নিচে ফেলে আমার ছেলেকে মেরে ফেলবে। এই ঘটনাটি পরের দিন সকালে আমি আল্লাহ নবীর কাছে গেলাম। যাওয়ার পর আল্লাহ নবীর কাছে বললাম, আল্লাহর নবী, গত রাতে আমার সাথে এমন ঘটনা ঘটেছে। আল্লাহ নবী বললেন, উসাইদ, তুমি কেন বেশি কোরআন তেলাওয়াত করলে না? তুমি যদি আরো বেশি কোরআন তেলাওয়াত করতে। উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী, আমি অনেক বেশি কোরআন তেলাওয়াত করেছি। তখন আল্লাহর নবী উসাইদ ইবনে হুজাইরকে বললেন, শোনো হে উসাইদ ইবনে হুজাইর, তিলকাল মালাইকাতু কানাত তাসতামিউ লাকা, তুমি যখন কোরআন পাঠ করছিলে, তুমি যখন কোরআন তেলাওয়াত করছিলে, তোমার কোরআন তেলাওয়াত শোনার জন্য আকাশ থেকে ফেরেশতা নেমে এসেছিল, তারা ছিল ফেরেশতা, ওই ফেরেশতাদেরকে দেখে তোমার ঘোড়া লাফাচ্ছিল। সুবহানাল্লাহ। এর পরের বাক্যে আল্লাহর নবী যে কথা বলেছেন সেটি হচ্ছে, ওয়ালাউ ক্বারাতা আসবাহাত ইয়ারাহান নাস মা তাস্তাতিরু মিনহুম। হে উসাইদ ইবনে হুজাইর, শোনো, তুমি যদি সকাল পর্যন্ত কোরআন পাঠ করতে থাকতে, তেলাওয়াত করতে থাকতে, তাহলে সকাল পর্যন্ত তোমার তেলাওয়াত শোনার জন্য ফেরেশতারা থেকে যেত। মা তাস্তাতিরু মিনহুম, মানুষের দৃষ্টি থেকে তারা আড়াল হতে পারতো না। সকালে মানুষ স্বচক্ষে ফেরেশতাদেরকে দেখতে পেত। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, দেখেন কোরআন তেলাওয়াত করার কত মর্যাদা, কত ফজিলত, কত দাম। আপনার তেলা আপনি তেলাওয়াত করছেন, আপনার তেলাওয়াত কেউ শুনুক বা না শুনুক, আপনার তেলাওয়াত শোনার জন্য স্বয়ং ফেরেশতারা নেমে চলে আসেন। সুবহানাল্লাহ। এর থেকে মর্যাদা আর কি চান আপনি আপনার জীবনে? সম্মানিত উপস্থিতি, শুধু কি তাই, কোরআন সম্পর্কে সাত নম্বর কথা হচ্ছে, কোরআনওয়ালার এত মান, এত দাম, এত মর্যাদা যে বুখারী শরীফ এই গ্রন্থের তেরোশো তেতাল্লিশ নম্বর হাদিস হাদিসটি বর্ণিত হয়েছে। সেই ওহুদের যুদ্ধে যে সমস্ত সাহাবাই কারাম শহীদ হয়েছিলেন, ওই সময় অভাব ছিল, টাকা পয়সা তেমন ছিল না, কাপড়ের পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা ছিল না। ওহুদের যুদ্ধে যে সমস্ত সাহাবাই কারাম শহীদ হয়েছিলেন, তাদের প্রত্যেক দুই শহীদকে আল্লাহর নবী এক কাফনের কাফনে তাদেরকে পেঁচিয়ে তাদেরকে কবর দিয়েছেন। এই কথাটাই আল্লাহর নবী বলেছেন, কানান নাবিয়্যু ইয়াজমাউ বাইনার রাজুলাইনি মিন কতলা উহুদিন ফি সাওবিন ওয়াহিদিন। উহুদের ময়দানে যে সমস্ত সাহাবাই কারাম শহীদ হয়েছিলেন, তাদের দুইজনকে আল্লাহর নবী এক কাফনের কাপড়ে পেঁচিয়ে আল্লাহর নবী জিজ্ঞাসা করতেন, আইয়ুহুম আকসারু আখযান লিল কুরআন, এই দুইজনের মধ্য থেকে কে বেশি কোরআন পারে? যে বেশি কোরআন পারত, কদ্দামাহু ফিল লাহদি, আল্লাহর নবী কবরে রাখার সময়ও ওই কোরআন পারনেওয়ালা ব্যক্তিকে, যে বেশি কোরআন পারে সেই ব্যক্তিকে কবরে রাখার সময় অগ্রাধিকার দিতেন। সুবহানাল্লাহ। তাহলে কোরআনওয়ালার কত দাম, কত মর্যাদা, কত ইজ্জত, কত সম্মান, তা কি কল্পনা করা যায়? সম্মানিত উপস্থিতি, শুধু কি তাই, ইবনে মাজাহ এই গ্রন্থের দুইশত পনেরো নম্বর হাদিসে হাদিসটি বর্ণিত হয়েছে। আজকে আমাদের সমাজে এমন একটা সিস্টেম রয়েছে, আমাদের সমাজে একটা নিয়ম রয়েছে, সবাই বলে উমুক উমুক দলের লোক, উমুক উমুক চেয়ারম্যানের লোক, উমুক উমুক এমপির লোক, উমুক রাষ্ট্রপতির লোক, উমুক হচ্ছে প্রধানমন্ত্রীর লোক। ঠিক আল্লাহর নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস পৃথিবীতে এমন কতক মানুষ রয়েছে, পৃথিবীতে এমন মানুষ রয়েছে যারা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের লোক, যারা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের খাস লোক। যখনই আল্লাহ নবী এই রকম কথা বললেন, তখনই সাথে সাথে সাহাবায়ে কেরাম বললেন, মান হুম ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, কাদের কথা আপনি এভাবে বলছেন? কারা আল্লাহর লোক, কারা কারা সেই লোক? তখন আল্লাহর নবী বললেন, শোনো, হুম আহলুল্লাহ ও আহলুল কোরআন, হুম আহলুল কোরআন ও আহলুল্লাহি খাসাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের লোক হচ্ছে তারা যারা নাকি সকাল সন্ধ্যায় নিয়মিত কোরআন পাঠ করে, নিজেকে কোরআনের সাথে সম্পৃক্ত রাখে, কোরআন গবেষণা করে, জানে বুঝে কোরআন অনুযায়ী নিজের জীবনকে প্রতিষ্ঠিত করে, নিজের জীবনকে পরিচালনা করে, নিজের জীবনকে বাস্তবায়ন করে, ওই সমস্ত ব্যক্তিরাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের লোক, আল্লাহ রাব্বুল আলামিনের পরিবারের লোক, আল্লাহ রাব্বুল আলামিনের খাস বন্ধু। সম্মানিত উপস্থিতি, তাহলে আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের পরিবারের লোক হতে চান, আল্লাহ রাব্বুল আলামিনের খাস লোক হতে চান, আপনি এমপির লোক হওয়ার কারণে নিজেকে যেমন গর্বিত মনে করছেন, নিজেকে অনেক সম্মানের মনে করছেন, রাষ্ট্রপতির খাস লোক হওয়ার কারণে নিজেকে খুব আনন্দ, খুব সম্মান, নিজেকে খুব গর্বিত মনে করছেন, প্রধানমন্ত্রীর কাছের লোক হওয়ার কারণে নিজেকে খুব গর্বিত মনে করছেন, তাহলে যিনি হচ্ছেন পৃথিবীর সব কিছুর মালিক, তার আপনি সবচাইতে আপন লোক হয়ে যাবেন, তার সবচাইতে কাছের লোক হয়ে যাবেন, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের নিজের লোক হয়ে যাবেন। তাহলে এই কাজটা কি, এই মর্যাদাটা কি, এই খুশিটা কি কোনো দিক থেকে কম? আমরা সরাসরি মহান রাব্বুল আলামিনের নিজের লোক হয়ে যাব, আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু হয়ে যেতে পারবো, আল্লাহ রাব্বুল আলামিনের খাস লোক হয়ে যেতে পারবো একটা কাজের মাধ্যমে, সেটি হচ্ছে সকাল সন্ধ্যায় কোরআনের সাথে আমাদেরকে লেগে থাকতে হবে, কোরআন পাঠ করতে হবে, কোরআন তেলাওয়াত করা শিখতে হবে, তেলাওয়াত করতে হবে, বুঝতে হবে, জানতে হবে, সে অনুপাতে নিজেদের জীবনকে বাস্তবায়ন করতে হবে। এই হচ্ছে পবিত্র কোরআনুল কারীম সম্পর্কে আট নম্বর কথা। পবিত্র কোরআনুল কারীম সম্পর্কে নয় নম্বর কথা হচ্ছে আবু দাউদ শরীফ এই গ্রন্থের চোদ্দশো চৌষট্টি নম্বর হাদিস হাদিসটি বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যারা সুন্দরভাবে কোরআন তেলাওয়াত শিখেছে এবং নিয়মিত কোরআন তেলাওয়াত করেছে, সে অনুপাতে নিজের জীবনকে পরিচালনা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত কোরআনওয়ালাদেরকে কিয়ামতের দিন বলবেন, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, তুমি দুনিয়াতে যেমনি ভাবে অক্ষর অক্ষর শব্দ শব্দ স্পষ্টভাবে দুনিয়াতে পাঠ করতে, আজকে তুমি ওই রকমভাবে পাঠ করতে থাকো এবং উপরে উঠতে থাকো, পড়তে থাকো, উপরে উঠতে থাকো, পড়তে থাকো আর উপরে উঠতে থাকো। তোমার জন্য জান্নাতে মান নির্ধারণ করা হবে, তোমার তেলাওয়াত যেখানে গিয়ে শেষ হবে সেখানেই। সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি জান্নাতে সর্বোচ্চ মর্যাদার আসনে অধিষ্ঠিত হতে চাই, জান্নাতে সবচাইতে দামি হতে চাই, মর্যাদাবান হতে চাই, তাহলে আমাদেরকে দুনিয়াতে সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিখতে হবে, নিয়মিত তেলাওয়াত করতে হবে, সে অনুপাতে নিজের জীবনকে পরিচালনা করতে হবে। তবেই জান্নাতে আমরা সবচাইতে মর্যাদাশীল আসন আমরা আমাদের নিজেদের করে নিতে পারবো। সম্মানিত উপস্থিতি, কোরআন সম্পর্কে দশ নম্বর কথা হচ্ছে মুসনাদে আহমদ এই গ্রন্থের বাইশ হাজার নয়শত পঞ্চাশ নম্বর হাদিস, এই হাদিস হাদিসটি বর্ণিত হয়েছে, যারা এই দুনিয়াতে কোরআনের সাথে সম্পর্ক রাখবে, কোরআনকে সাথী বানিয়ে নিবে, কোরআনকে বন্ধু বানিয়ে নিবে, কাল কিয়ামতের দিন যখন ওই সমস্ত ব্যক্তিরা কবর থেকে উঠবে, কবর থেকে ওঠার পর কোরআন তাদের কাছে যেয়ে বলবে, হাল তারিফুনি, তুমি কি আমাকে চিনতে পেরেছ? তখন ওই কোরআনওয়ালা ব্যক্তি বলবে, মা আরিফুকা, আমি তো তোমাকে চিনতে পারছি না। তখন কোরআন পরিচয় দিবে, আনা সাহিবুকাল কোরআন, আমি তো তোমার সাথী, তোমার বন্ধু। দুনিয়াতে তুমি আমাকে বন্ধু বানিয়ে রেখেছিলে, দুনিয়াতে তুমি আমাকে সাথী বানিয়ে রেখেছিলে, সেই দুনিয়ার সাথী কোরআন আজকে আমি তোমার কাছে এসেছি। এরপরে কোরআন বলবে, আযমাতুকা ফিল হাওয়াজির, আমি দিনের বেলায় তোমাকে পিপাসার্ত রেখেছিলাম, খেতে দেইনি, পানি পান করতে দেইনি, তুমি আমাকে দিন সব সময় দিনে বেশিরভাগ সময় আমাকে পাঠ করতে, তেলাওয়াত করতে, আমাকে নিয়ে গবেষণা করতে। ও আসহারতু লাইলাক, রাতের বেলা আমি তোমাকে ঘুমাতে দেইনি, যখন সবাই ঘুমিয়ে থাকতো তুমি শেষ রাতে উঠে তুমি আমাকে পড়তে, আমাকে তেলাওয়াত করতে, আমাকে নিয়ে গবেষণা করতে। শুনো, ফায়ুতিল মুলকা বিয়ামিনিহি, তার ডান হাতে জান্নাতের মালিকানা দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। ওয়াল খুলদা বিশিমালিহি, জান্নাতে চিরস্থায়ীভাবে থাকার জন্য বাম হাতে তাকে সার্টিফিকেট দেওয়া দেওয়া হবে। শুধু কি তাই, ওয়ায়ুদাউ আলা রাসিহি আলা ওয়ায়ুদাউ আলা রাসিহি তাজুল ওয়াকার, ওই কোরআনওয়ালা ব্যক্তির মাথায় সম্মানের মুকুট পরিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাকে এইভাবে কিয়ামতের ময়দানে, কিয়ামতের মাঠে কোরআনের সাথে বন্ধুত্ব রাখার কারণে, কোরআন অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করার কারণে, সকাল সন্ধ্যায় বেশিরভাগ সময় কোরআন পাঠ করার কারণে তাকে এইভাবে কিয়ামতের দিন সম্মানিত করা হবে। সুবহানাল্লাহ। শুধু কি তাই, আরও যদি আমরা সামনের দিকে এগিয়ে যাই, আরও আশ্চর্য ধরনের কথা। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, কোরআনুল কারীম সম্পর্কে এগারো নম্বর কথা হচ্ছে, সহিহ ইবনে হিব্বান এই গ্রন্থের একশত চব্বিশ নম্বর হাদিস হাদিসটি বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কুরআনু শাফিউম মুশাফফা, কুরআন এমন সুপারিশকারী গ্রন্থ যার সুপারিশ গ্রহণ করা হবে। মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল ইলাল জান্নাহ, যে ব্যক্তি কোরআনকে সামনে রাখবে, মানে যে ব্যক্তি কোরআন অনুযায়ী আমল করবে, কোরআনকে সবার আগে রাখবে, কোরআন অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করবে, ওই ব্যক্তিকে কিয়ামতের দিন কোরআন কাদাহু ইলাল জান্নাহ, টানতে টানতে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। অপরদিকে ওয়ামান জাআলাহু খালফা যহরিহি সাকাহু ইলান নার, অপরদিকে যে ব্যক্তি কোরআনকে পিছে রাখবে, কোরআনকে মূল্যায়ন করবে না, জানবে না, বুঝবে না, পড়বে না, কোরআন অনুযায়ী নিজের জীবনকে গঠন করবে না, কোরআন অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করবে না, সাকাহু ইলান নার, কোরআন টানতে টানতে হেচড়াইতে হেচড়াইতে তাকে জাহান্নামে নিয়ে ছাড়বে। নাউজুবিল্লাহ। দিচ্ছি পবিত্র কোরআনুল কারীমের সাথে যারা নিজেদেরকে সম্পৃক্ত করবে। উপস্থিতি, লাইলাতুল কদরের সবচাইতে যে ফজিলতপূর্ণ রাত সেটি হচ্ছে লাইলাতুল কদর, যেই রাত্রটি হাজারো রাতের চেয়ে সম্মানিত, দামি, মর্যাদাবান। বলুন তো এই রাতটা হাজারো রাতের চেয়ে সম্মানিত কেন হয়েছেন? ওই রাত্রিতে কোরআন অবতীর্ণ হয়েছে, কোরআনের কারণেই লাইলাতুল কদর হাজারো রাতের চেয়ে সম্মানিত হয়েছেন। কোরআনের বরকতে, কোরআনের কারণে, কোরআন লাইলাতুল কদর এই রাত্রিতে অবতীর্ণ হওয়ার কারণে এই রাতটা হাজার রাতের চেয়ে সম্মানিত, দামি, মর্যাদাবান। অনুরূপভাবে যেই মাসে কোরআন অবতীর্ণ হয়েছে ওই মাসটা সব মাসের চেয়ে সম্মানিত, দামি, মর্যাদাবান রমজান মাস। এই রমজান মাসের গুরুত্ব, ফজিলত, মহত্ব, বরত্ব একমাত্র পবিত্র কোরআনুল কারীম এই মাসে অবতীর্ণ হওয়ার কারণেই। অনুরূপভাবে এই যে আমরা উম্মতে মুহাম্মদ, উম্মতে মুহাম্মাদিয়া সর্বশ্রেষ্ঠ উম্মত কেন? এই উম্মতে মুহাম্মাদিয়াকে কোরআন দেওয়া হয়েছে, এই কোরআনের কারণেই উম্মতে মুহাম্মাদিয়া সকল উম্মতের থেকে শ্রেষ্ঠ উম্মত। অনুরূপভাবে সকল নবী রাসূলের সর্বশ্রেষ্ঠ মর্যাদাবান ফজিলতপূর্ণ নবী হচ্ছেন, রাসূল হচ্ছেন আমাদের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবীও সবচাইতে দামি, সবচাইতে মর্যাদাবান, সবচাইতে মর্যাদাবান হওয়ার কারণের কারণ হচ্ছে তার উপরে কোরআন অবতীর্ণ হয়েছে, তাই তিনি সকল নবীর ঊর্ধ্বে চলে গিয়েছেন, সব থেকে দাম, মান, মর্যাদা বেড়ে গিয়েছেন। তাহলে রাতে কোরআন অবতীর্ণ হওয়ার কারণে ওই রাতটা হাজারো রাতের থেকে সম্মানিত হয়ে গেল।
যেই মাসে কোরআন অবতীর্ণ হওয়ার কারণে ওই মাসটা সব মাস থেকে সম্মানিত হয়ে গেল রমজান মাস। যেই উম্মতকে কোরআন দেওয়া হয়েছে ওই উম্মত সর্বশ্রেষ্ঠ উম্মতে পরিণত হলো। যেই ব্যক্তির উপরে কোরআন অবতীর্ণ করা হয়েছে ওই ব্যক্তি পৃথিবীর সব ব্যক্তির থেকে শ্রেষ্ঠ ব্যক্তিতে রূপান্তরিত হলো। তাহলে আমরা যদি এই কোরআনের সাথে সম্পর্ক গড়ে তুলতে পারি, কোরআনকে নিজেদের জীবনে বাস্তবায়ন করতে পারি, কোরআন অনুযায়ী নিজেদের জীবনকে পরিচালনা করতে পারি, সকাল সন্ধ্যায় কোরআন পাঠ করতে পারি, তাহলে আমরা কি সর্বোচ্চ মর্যাদার আসনে অধিষ্ঠিত হতে পারবো না? অবশ্যই হতে পারবো, অবশ্যই। তাই আমরা যদি সবচাইতে দামি, সবচাইতে মর্যাদাবান, সবচাইতে সম্মানিত, সবচাইতে সুখী, সবচাইতে বরকতময় জীবন, সবচাইতে কল্যাণের জীবন, সবচাইতে উপভোগ্য জীবন যদি আমরা চাই, কোরআন থেকে দূরে সরে নয়, কোরআনের সাথে সম্পর্ক রেখেই কোরআন অনুযায়ী নিজেদের জীবনকে গঠন করেই আল্লাহ আমাদের সকলকেই কোরআন অনুযায়ী নিজেদের জীবনকে পরিচালনা করে সকাল সন্ধ্যা নিয়মিত কোরআনের সাথে সম্পর্ক রেখে কোরআন পাঠ করে আমাদেরকে দুনিয়া আখিরাত উভয় জগতেই কল্যাণময় জীবন, সুখময় জীবন গঠন করার তৌফিক দান করুন। আমিন।